সুপ্রভাত বন্ধুরা, আজ আবার ঝাঁটা হাতে দিন শুরু করতে হলো, কারণ দুদিনের ছুটি নিয়েছেন আমাদের মন্দিরা দিদি। কেননা দাঁত তুলবে, তারপরে দাঁত তোলার পরে একদিন আসতে পারবে না করে দুদিনের ছুটি নিয়েছে। তো দেখা যাক, কালকে হয়তো আসবে। তো সেই জন্য আজকে আমি সকাল সকাল উঠেই আগে, প্রতিদিন কিন্তু সবটা ঝাড় দিই না, শুধুমাত্র ঘরটা ঝাড় দিয়ে মুছে নিই, মানে ঠাকুর ঘরটা। আর বা আজকে যেহেতু ও আসবে না, তাই জন্য এর আগের দিন আসেনি, সেই দিনকে দিদি সব করেছে। তো আজকে আমি ভাবলাম যে আজকে আমিই করব, এই পোর্শানটা তো অন্তত আমি করে রাখি। এর আগের দিন দিদি পুরোটা করেছে, তো সেই জন্য সকালবেলা উঠেই ঘর দুয়ার ঝাড়পাট দিয়ে বাইরের চাতালটাও ঝাড় দিয়ে একটু জল দিয়ে ধুয়ে দিচ্ছি, তাহলে দিদির ওই পোর্শানটা করলেই হয়ে যাবে দিদির। বাইরের কাজকাম সেরে কাপড় জামা ছেড়ে চলে এসেছি কিচেনে। আগের দিনের ধুয়ে রাখা বাসনগুলো ওগুলো একটু গুছিয়ে নেব, নিয়ে তারপরে চা বসিয়ে দেবো। চা খেয়ে তারপরে দেখবো রান্নার জোগাড় কী করা যায়। চলো তোমাদের সাথে রোজ দিন যেমন সকাল থেকে শেয়ার করি সেইভাবেই শেয়ার করছি। তবে আজকে শরীরটা না ঠিক জুতসই নেই, মানে সকালে উঠে যে ফুল এনার্জিটা, সেই এনার্জিটা পাচ্ছি না, কেন বলতে পারবো না। আমার মাঝে মধ্যে ওই অ্যাসিডিটি হলে এরকম একটু হয় শরীরটা, কেমন একটা ল্যাথার্জি ল্যাথার্জি মতন যেন লাগছে। আর পল্লবও উঠে পড়েছে, পল্লব উঠে আজকে আমি ফুল তুলে নিয়েছি, পল্লবকে আর তুলতে হয়নি। আমি বললাম তুমি একটু দেরি করেই ওঠো, আমি যখন উঠে পড়েছি আমি কাজগুলো সেরে নিই, তুমি আস্তে সুস্থে উঠে তারপরে তুমি তোমার কাজগুলো গুছিয়ে নাও। আজকে না মুগ ডাল আর মুসুর ডাল মিশিয়ে রান্না করব। এ দেখো এখানে মুগ ডালটা হালকা একটু ভেজেছি আর মুসুর ডাল একসঙ্গে ধুয়ে রেখেছি, প্রেশার কুকারে সিটি দিয়ে নেব। আর এইদিকে আমাদের চা রেডি হচ্ছে।
আজকে নিচে বসে চা খাচ্ছি, মানে চেয়ারে বসে বসে একটা ইয়ে হয়ে যায় না, তাই আজকে নিচে বসে পা মেলে, পাটা মেলিনি এখনো, পরে মেলবো। গুড মর্নিং এর চা।
আজকে ডাল করবো আর আলু চোখা। প্রথমে ভেবেছিলাম ডিমের অমলেট করব, কিন্তু না, ডিমের অমলেট করব না, ডাল আর আলু চোখা করবো। ডিমের অমলেট রাতে খেলে খাবো। একটু জিরে ফোড়ন দিলাম। আলু চোখাটার মধ্যে কি কি ফোড়ন দিচ্ছি দেখো, আর একটুখানি জোয়ান ফোড়ন দিলাম, দিয়ে একটু শুকনো লঙ্কা দেবো ফোড়নে। দুটো শুকনো লঙ্কা দিই, এগুলোতে ঝাল নেই এই লঙ্কাগুলোতে। লঙ্কা দুটো ভেজে তুলে নিই, দিয়ে এবার পেঁয়াজটা ভেজে নিই। এই সবগুলোর সাথে আলু দিয়ে একবারে করে নেব। পল্লবকে অল্প একটু আলু দেবো, আর কালকে যে ভেজে রেখেছি না কুমড়ো, ওই ভাজাটা ওকে দেবো। আমি আলু চোখাটা বেশি করে নেব। হয়ে গেছে, বেশি লাল করে ভাজবো না। তেলটুকুও তুলে নিলাম যাতে এটা দিয়ে মেখে নিতে পারি আলুটা। এবার আরেকটু তেল দিয়ে ডালটা সম্বার দেব, ওই যে মুগ মুসুর মেশানো ডালটা সম্বার দেব, আর ইয়ে করব, কি বলে তোমাদের, ভাতটা সেকেন্ড ফুট দেবো, তাহলেই হয়ে যাবে। লঙ্কাটা না তখন ভালো ভাজা হয়নি জানো তো, আর একটু ভেজে নিতে হবে। আর ডালের ফোড়নেও লঙ্কা লাগবে। আর মুগ মুসুর মেশানো ডাল তো, ওতে জিরে ফোড়নই দেবো। ওয়েদারটা আজকে একদম মেঘলা মেঘলা, এখন আস্তে আস্তে একটু পরিষ্কার হচ্ছে অবশ্য।
গুড মর্নিং সবাইকে। আজকে সকাল থেকে ক্যামেরার সামনে আসিনি বেশি, শরীরটা আজকে ঠিক জুতসই নয়, একটু টালমাটাল টালমাটাল লাগছে শরীরটা, সেই জন্য আর আসিনি সেইভাবে ক্যামেরার সামনে। এখন রেডি হয়ে গেছে, ওড়নাটা নেবো, সানগ্লাসটা নেবো, ঠাকুর প্রণাম করবো, বেরিয়ে যাব। অফিসে গিয়ে আজকে আবার চাপ আছে, একটু কাজের চাপটা আছে, আবার কম্পিটিশান শুরু হয়েছে। প্রতি মাসেরই মাসেই আমাদের একটা করে টার্গেট থাকে, কম্পিটিশান থাকে। ওই টার্গেটটা কিন্তু স্যালারির সাথে যুক্ত নয়, ওই টার্গেটটা হচ্ছে জাস্ট কাজগুলো ভালোভাবে করবে, একটা কম্পিটিশান থাকবে, তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে, এই জন্য। আর তার বেসিসে তো প্রাইজ থাকেই, কখনো ক্যাশ প্রাইজ থাকে, কখনো গিফট এমনি থাকে। তো চলো আজকে থেকে আবার শুরু সেই কম্পিটিশান। তোমরা আশীর্বাদ করো আমাকে, তোমরা প্রার্থনা করো আবার যেন আমি জয়ী হতে পারি, কেমন? টাটা। অফিস থেকে ফিরেছি কিন্তু 7:30টার সময়, জানো তো। ফিরে এসেই সন্ধে টন্ধে দিয়েছি, তারপরে চুপ করে একটু শুয়েছিলাম। গতকাল থেকে না আমাদের দুজনেরই শরীরটা একটু খারাপ হয়েছে। অ্যাকচুয়ালি সেটা আমাদের দোষেই হয়েছে। যাই হোক, শরীরটা খারাপ হয়েছে বলে আর ক্যামেরার সামনে আসতেও ইচ্ছে করছিল না। দুপুরবেলা তো দেখলে ওই মুগ মুসুর মেশানো ডাল, আলু চোখা করেছিলাম, ওটা আমি খেয়েছি, আর পল্লব খেয়েছে কালকের ওই কুমড়ো আর অল্প আলু দিয়ে যে ভাজা করেছিলাম ওইটা দিয়ে খেয়েছে ও ডাল দিয়ে। তারপরে ওর আজকে কাজও খুব ভালো হয়েছে, ওই জন্য মনটাও খুব খুশি খুশি। ফিরে এসে পল্লব খেলো একটু চা বিস্কিট। আমি বললাম আমাকে একটা ছোট্ট কোল্ড ড্রিঙ্কস কিনে দাও 20 টাকার, আমার না ভালো লাগছে না, কেমন অ্যাসিডিটি অ্যাসিডিটি লাগছে। তা আমি বিট নুন দিয়ে ওই কোল্ড ড্রিঙ্কসটা খেলাম। এবার এখন বেজেছে রাত্রি 9:30। এখন আমি কি করছি বলো তো, এখন আমি ডালিয়া বসিয়েছি, একদম প্লেন ডালিয়া, কিচ্ছু দিইনি ওর মধ্যে। আর তার সাথে একটু ডিমের অমলেট করে নেব রাতের খাবারের জন্য। আর খাওয়া দাওয়ার পরে একটা বিষয় নিয়ে একটু কথা বলবো, যেটা আমার এক ভিউয়ার জানতে চেয়েছে, এটা একটু ক্লিয়ার করে দেবো, কেমন? আজকে আর কাজও সেরকম কিছু দেখাতে পারিনি, জানি আমি যা দেখাবো তোমরা আমার সাথে থাকবে, ভালোবাসবে, এটা আমার জানা।
এ দেখো অমলেট বানাবো, এর মধ্যে দুটো ডিম নিয়েছি, ডবল ডিমের অমলেট করব। এর মধ্যে দুটো ডিম নিয়েছি আর এর মধ্যে দুটো ডিম নিয়েছি। দুটো আজকে আলাদা আলাদা অমলেট হবে। নুন দিয়ে আগেই পেঁয়াজটা আর কাঁচা লঙ্কাটা একটুখানি হাত দিয়ে ইয়ে করে নিয়েছিলাম। এবার অমলেটটা করব।
না করে দেবো।
ব্রেক করে দেবো?
না,
খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি। শুধু খাওয়া দাওয়া না, কিচেনও ক্লিন করা হয়ে গেছে। জয়িতা বোধহয় দত্ত আমাকে গতকালের ভিডিওতে প্রশ্ন করেছিল যে তোমাদের ভাড়া বাড়িটা এত সুন্দর, এত আলো, হাওয়া, সবুজ, ভীষণ ভালো লাগে, এখানে কি যে কেউ ঘর ভাড়া নিতে পারে? তো টাউনশিপের সিস্টেমটা আমি একটু বলি তোমাকে, তোমাকেও না তোমাদের সবাইকেই বলছি। টাউনশিপের সিস্টেমটা হচ্ছে এই যে কোয়ার্টারগুলো দেখছো, এগুলো হচ্ছে ডিএসপি আর এএসপির কোয়ার্টার। এগুলোর নিয়ম হচ্ছে কোয়ার্টার কারোর নিজের হয় না, নিজের নামে হয় না। বাড়ি যেমন নিজের নামে হয়, কোয়ার্টার নিজের নামে হয় না। কিছু কোয়ার্টার আছে 99 বছরের লিজ নেওয়া, আর কিছু কোয়ার্টার আছে লাইসেন্সের, যেগুলো 3 বছর অন্তর অন্তর লাইসেন্সগুলোকে আবার রিনিউয়াল করতে হয়। আর যাদের 99 বছরের লিজ, তাদের 99 বছর পরে আবার রিনিউয়াল করতে হয়। লিজ মানে তো বুঝতেই পারছো, ভাড়া, ওয়ান টাইপ অফ ভাড়া আর কি, একটু বেশি সময়ের জন্য, আর ভাড়াটা কম। আর তারপরে আগে নিয়ম ছিল যে না, এই যে কোয়ার্টারগুলো যারা কর্মচারী ডিএসপি বা এসপি তারা তো পায়, তারা যখন চাকরি করে সেই সময় পায়, পরবর্তীকালে কিনে নিতেও পারে। কিন্তু মাঝে মাঝে আমি এখানে আসার পরে আর দেখিনি, মাঝে মাঝে কিছু টেন্ডার ডেকে কোয়ার্টার ছাড়া হয়, মানে কোয়ার্টার পাবলিকের জন্য দেওয়া হয়, খুব মিনিমাম প্রাইসে, একদম নমিনাল প্রাইসে কোয়ার্টারগুলো পাওয়া যায়। সেই সময় তুমি কোয়ার্টার নিজের নামে করতে পারো। সেটা হতে পারে 3 বছরের লাইসেন্স, কারণ 99 ইয়ার্সের লিজটা বন্ধ হয়ে গেছে, ওটা এখন আর হচ্ছে না। এবার আমরা যেখানে থাকি বা যে কেউ ভাড়া নিতে পারে কিনা, হ্যাঁ যে কেউ ভাড়া নিতে পারে। ধরো আমি 3 বছরের লাইসেন্সে একটা কোয়ার্টার নিয়েছি, আমার হয়তো আরও একটা বাড়ি আছে, আমি এবার এই কোয়ার্টারটা ভাড়া দিয়ে দেবো, সেটা আমি দিতেই পারি। সেই ভাড়াটা দিলে, যেমন ধরো আমরা যে আছি, দিদিদের কোয়ার্টারটা এক্সটেন্ড করা আছে। দিদিদের কোয়ার্টারটা অ্যাকচুয়ালি একতলা কোয়ার্টার, এটা N5 না, N5 quarter. এবার দিদিরা কি করেছে, যেহেতু কর্নার প্লট, তাই সাইডে এই যে আমাদের ঘরগুলো দেখছো, তারপর ওইদিকে বাগান দেখছো, ওই পোর্শনগুলো বাড়িয়েছে, প্লাস ওপরে বাড়িয়েছে। এবার এই বাড়তি অংশটাতে ভাড়া দিয়েছে, চাইলে দিদি ওপরেও ভাড়া দিতে পারে। দিদির যেহেতু ওইভাবে নেওয়া আছে, সেই জন্য দিদি যেখানেই যেমন খুশি ভাড়া দিতে পারে। আর ভাড়াটা যে কেউ আসতে পারে, অবশ্যই তার বৈধ আধার কার্ড, বৈধ ভোটার কার্ড এগুলো থাকতে হবে, এবং বৈধ সমস্ত প্রমাণপত্র, যা সরকারি প্রমাণপত্র, সেগুলো জমা দিয়ে তারপরে কিন্তু
এগ্রিমেন্ট করতে হয়, ঠিক আছে? এই হচ্ছে এইখানের কোয়ার্টার এবং কোয়ার্টার ভাড়া নেওয়ার পদ্ধতি। তুমি ভাড়া নিতেই পারো, তোমাকে বৈধ প্রমাণপত্র দিয়ে ভাড়া নিতে হবে। জয়িতাকে বলেছিলাম তাই ক্লিয়ার করে দিলাম। আজকে যে কি বিভৎস টাইপের গরম, এই যে আমার কিচেনটা দেখছো, এই কিচেন বাথরুম নিয়ে এইটা হচ্ছে আমাদের অফিসের মিডল রুমটা। তো আজকে আমি মিডল রুমে বসেছিলাম। 20-তে চলছে এসি, 20-তে, গোটা ঘর ঠান্ডা হচ্ছে না, এতটাই গুমোট টাইপের গরম। মানে এসির তলায় ঠিক থাকলে বা এসির সঙ্গে একদম মানে এসিটা যেখানে মুখ আছে সেই দিকে থাকলে একটু ঠান্ডা হচ্ছে, বাকি পুরো ঘর ঠান্ডা হচ্ছে না, এরকম অবস্থা ছিল আজকে। আর আমাদের তো মানে একটা ফ্লোরে পরপর তিনটে ঘর, তিনটে ঘরে তিনটে এসি তো একসাথে চালানোর মতো সিস্টেম নেই। সিস্টেম নেই মানে মানে ইলেকট্রিক কানেকশানটা ওরকম নেই, দুটোতে চালাতে হয়, একটা অফ করে দিতে হয়, এইভাবে করে করে চালানো হয়। সত্যি আজকে প্রচণ্ড হেকটিক গেছে। এমনিও আমার শরীরটাও খুব একটা ভালো না। হেকটিক মানে কাজের যে খুব চাপ ছিল তা নয়, কিন্তু এই গরমের জন্য তেমনি রোদ উঠেছে। পল্লবকে তো আরও কষ্ট করতে হয়েছে। পল্লবের আজকে সকাল থেকে এমনিই শরীরটা খারাপ ছিল, তারপরে আবার আজকে তবে কি কষ্ট করে কেষ্ট পেয়েছে, মানে যেই কাজগুলোতে গেছে কাজগুলো সব সাকসেসফুল হয়েছে। তো অবশ্যই ভালো করে খাটলে, ঈশ্বরের আশীর্বাদ থাকলে, তোমাদের ভালোবাসা থাকলে অবশ্যই কাজটা ভালো হবে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, কালকে আবার আসবো নতুন ব্লগের সঙ্গে। Tata, bye bye, good night.